পাঁচশো তেতাল্লিশ পঁয়ষট্টি মডেলের যে হেড মনো হেডটা রয়েছে, এটা এটা আপনার সনি ট্যাবের মধ্যে থাকে, প্লাস্টিক কালো মেকানিক্যালের মধ্যেও থাকে। দেখেন এই যে নাম্বারই হেড, এটা স্টুডিও হেড। এগুলা ট্যাপের হেড হেড যারা লাগান না, শুধু পুরানগুলাই গৈসা মাঞ্জা চালাইতে থাকেন। এই দেখেন একটা মডেলের হেড রয়েছে মনো। তো যারা চালাইতে চান তারা মনে করেন যে ক্যাসেটগুলা ভালো বাজতেছে না, ক্লিয়ার না, এইরকম করে কেন, এক ক্যাসেট একটু ভালো বাজে আর একটা খারাপ বাজে, ঠিক মতো কাজ করে না। বিসিআরের যেমন হেড রয়েছে সাউন্ডের জন্য, ছবি যে ভিডিওগুলা দেখানোর জন্য যে হেডটা রয়েছে, পিন রয়েছে, ওই রকম পিন কিন্তু এইখানেও আছে। ওইটার মধ্যে যেমন ছবিটা ঠিক মতো আসে না, যার ফলে এটার সাথে কিন্তু এরকম একটা হেডের মধ্যে ওই যে কালো কালোই দেখতেছেন কয়েলের মতো। যাই হোক, এগুলার সাথে কিন্তু ম্যাগনেটের কাজ করে যে ফিতার সাথে, যার ফলে এগুলাই হয়। এখানে ঘষা খেয়ে যদি এগুলা ক্ষয় যায় অথবা নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে আপনার সাউন্ড ঠিক মতো হবে না। আর যেমন রেকর্ড করতে চাইলে তো ভালো হবেই না, আর এমনিতেও ভালো হবে না। শুধু আমার কাছ থেকেই হেড নেবেন এটা কোনো কথা না, হেড আপনি যে কোনো জায়গা থেকে কিনে আপনার ব্যবহার করতে পারেন। এবং হেড যদি না লাগাইয়া খালি ট্যাপ বাজাইতে থাকেন, মন মতো মন ভরবো না কোনো ক্যাসেট বাজিয়া। চুরি মিউজিকের যে সাউন্ডটা ক্লিয়ার হয় এটা আপনি পাবেন না। এই যে এই সাইডে যে নাট নাটের ফোড়াটা দেন, এই যে এই সাইডে এই নাটটা আপনার কমাইতে বাড়াইতে হবে সাউন্ডটা। যখন ক্যাসেট দিবেন, যখন এক এক রোড হবে ক্লিয়ার, দুইটা ক্যাসেট চেক করবেন, তখন দেখবেন যে সবই ক্লিয়ার। যাই হোক, হেড নিয়ে বলার কিছু নাই, যারা চেনেন বোঝেন তারা এগুলা অনেকেই জানেন। আপনারা হেড যেখান থেকেই হোক, যদি আপনাদের হেডের ক্ষয় যায়, ময়লা হয়, সমস্যা করে, হেডগুলো লাগিয়ে নিন।